মার টান মার, দৌড়া দৌড়া, কতটুকু দৌড়াইতে পারো। চলছে মই দেওয়া, এদিকে আল চাষ, টানো টানো। এই জমিটা আমরা দুইটা চাষ দিয়ে আপনাদের দেখাবো যে আঠাশ ফালের চাষ কেমন। এটা এই জমিটা দীর্ঘ প্রায় বারো তেরো দিন আগে চাষ করা হয়েছিল, দুইটি চাষ দেওয়া হয়েছিল। আর এখন আজকে দুইটি চাষ দিলে জমিটি শেষ হয়ে যাবে চাষ। এই জমিটা দেখেন আমরা চাষ করছি, চারটি চাষ দেওয়া হয়েছে। মাটি অনেক গভীরতা করে, জমিতে একটু পানি কম, তবে দ্বিতীয় চাষে ঠিক হয়ে যাবে।
চাষে ভালো না, ইঞ্জিনের সমস্যা দেখা যায়, গাড়িতে সমস্যা, নিচে নাম্বার দেওয়া থাকবো, আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের গাড়ি দৌড়তেই হবে, তেলও কম খাবে এবং চাষও ভালো হইতে হবে। নিজেই দেখুন কতটুক কত সুন্দর। এটা তিনটা চাষ, তারপরের চাষও আপনারা দেখবেন। আর এই জমিটাও দেখেন, এটা সম্পূর্ণ চাষ শেষ। কৃষক ভাই নিজেই মই দিতেছেন। বলছিলাম আমি দিয়ে দেই, বলছে না লাগতো না, অল্প জায়গা। মাটি ফিনিশিংটা দেখেন কতটুকু ফিনিশিং দেখেন, অনেক সুন্দর। ও কৃষক ভাই, গাড়ি দিয়ে মই দিলেন না কেন? হ্যাঁ লাগতো না? পারবাই? পরিশ্রম হইতেছে না?
মারাত্মক মারাত্মক,
মারাত্মক। হাল ভালো হয়েছে নি ভাই?
এক নাম্বার।
তবে তোমার মই দেওয়াটা তো দেখে ভাই আমার অনেক কষ্ট লাগতেছে। উনি একাই মই দিতেছেন। লোকজন চলে আসছে, তারা ধান রোপণ করবে।
চলেন আমরা জিজ্ঞেস করি যারা রোয়া রোপণ করবেন তাদের পরামর্শ কি। দেখেন জমিতে ওনারা নামছেন। তোমরা কি রোয়া রোপণ করবে?
জি।
চাষ কেমন হয়েছে?
হ্যাঁ, চাষ অনেক ভালো হয়েছে, অন্য গাড়ির থেকে অনেক ভালো হয়েছে, ক্ষেতটা মিল হয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছে, রইতেও ভালো লাগবে।
হ্যাঁ, ওই তো ভালোই তো।
হ্যাঁ ভালো।
মাটির ফিনিশিং কেমন দেখছো তো?
হ্যাঁ,
দর্শকরা দেখাও মাটি কেমন, কতটুকু গভীরতা হয়েছে।
মাটি অনেক গভীরতা, মনে করেন যে একবারে এতটুকু
আচ্ছা, মাটির ফিনিশিংটা দেখাও কতটুকু।
একবারে নরম, রইতে অনেক আরাম হয়েছে। অন্য ক্ষেত থেকে অন্য ক্ষেতে রইছি, আর এই ক্ষেতে নামলাম, দেখলাম যে অনেক ভালো। মনে করো আল চাষ যদি ভালো তাহলে রইতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন।